150 বছর আগের ঘটনা, বিশাল বড় জাহাজের মধ্যে এক তরুণ যুবক খুব চিন্তা ভাবনা করতেছে। তার চিন্তা হচ্ছে যে পড়াশোনা তো শেষ, সামনে চাকরি বাকরি হবে কিনা, কি করব, ক্যারিয়ারের অবস্থাটা কোন দিকে যাবে। তার এই চিন্তা দেখে ওই বিশাল বড় জাহাজের যে ক্যাপ্টেন, উনি মানুষের মন রিড করতে পারতো, মানে সে কি চিন্তা করছে এটার উপর ভিত্তি করে বুঝতে পারতো যে মনের মধ্যে কিরকম ঘটনা চলছে। তখন সেই যুবককে ডাকছে, ডেকে বলছে যে তুমি ইঞ্জিন রুমের মধ্যে আসো, যে রুম থেকে বিশাল বড় জাহাজটা আগায় যাচ্ছিল। ওই রুমে যাওয়ার পরে উনি বললো যে ওইখানে একটা সুইচ আছে, সেই সুইচটা প্রেস করো। সুইচ যখন প্রেস করছে, একটা দরজা বন্ধ হয়ে গেছে। 25-30 সেকেন্ড বলছে আর একটা সুইচ, এটা হচ্ছে চাপ দাও, ওইখানে চাপ দিয়েছে। আরেকটা সুইচ চাপার পরে আরেকটা দরজা বন্ধ হয়ে গেছে। তখন উনি চিন্তা করলো যে কি ব্যাপার, দুইটা সুইচ টিপলাম, দুই দিকে দরজা বন্ধ হয়ে গেল। বলতেছে যে তুমি যদি জীবনে সফল হইতে চাও তাহলে এরকম দুইটা সুইচ তোমাকে টিপা শিখতে হবে। বলছে তাই নাকি? বলছে হ্যাঁ। তো এই যে দুইটা সুইচ, এই দুইটা সুইচ যদি কেউ ঠিকভাবে প্রেস করতে পারে তাহলে সাফল্যটা কেমন হয় সেটার নমুনা হচ্ছে ওই লোক, ওই যে একজন স্টুডেন্ট ছিল, শুধু চিন্তার মধ্যে আছে যে কি হবে, ভবিষ্যৎ কতটা সুন্দর হবে নাকি কিরকম টেনশনের মধ্যে জীবন যাবে। সেই ছেলে পরবর্তীতে এমন কিছু করছে, তার মৃত্যুর পরে 1500 পৃষ্ঠা লাগছে শুধু তার জীবদ্দশায় কি অসাধারণ কাজ তিনি করছেন সেটা প্রকাশ করার জন্য। ওই যে দুইটা সুইচ, যে দুইটা সুইচ টিপ দিতে পারলে জীবনে সফল হইতে পারবো, এই সাফল্যের জায়গায় আসার আগে একটা প্রশ্ন করতে চাই। বিসিএস ক্যাডার কারা কারা হইতে চায় একটু হাত উঁচু করি তো। সো নাইস, হাত নামাই। আজকে ফজরের নামাজের সময় হিন্দু হোক মুসলমান হোক ভোর 5টার দিকে ঘুম থেকে উঠছি কারা কারা সত্যিকার অর্থে হাত উঁচু করি তো। ও সো ফাইন। আচ্ছা, গতকাল রাত 10টা থেকে 11টার মধ্যে ঘুমিয়েছি কারা কারা একটু হাত উঁচু করি তো। আপনারা লিখে ফেলেন, যদি এটাই সত্যি চিত্র হয় তাহলে যারা যারা হাত তুলেছেন প্রত্যেক ক্ষেত্রেই প্রত্যেকের মনের যে চাওয়া অফিসার হওয়া বা যেটাই হইতে চায় সে অবশ্যই হয়ে গেছে ইনশাল্লাহ। এটা খুব বিস্ময়কর ব্যাপার যে বিসিএস অফিসার হইতে চাই এবং সেই জন্য ভোরে ওঠার যে প্রক্রিয়া সেটা রংপুর ইউনিভার্সিটির এখানে যারা আছে বেশিরভাগ জন মানতেছে, এটা আনবিলিভেবল, মানে খুব অসাধারণ। আমি বেশিরভাগ ক্ষেত্রে আমি যখন ব্যাচ স্টুডেন্টদেরকে পড়াই যে তুমি কি হইতে চাও, কয় যে আমি মেডিকেলে চান্স পাইতে চাই, বিসিএস হইতে চাই। ভোরে উঠছো কয়জন? দেখা যায় যে 20% উঠছে, 80% উঠে নাই। কিন্তু এখানে যেটা দেখলাম যারা হইতে চায় তারাই আলহামদুলিল্লাহ উঠিয়েছে। এই যে বিসিএস অফিসার হইতে চাই, যারা যারা এতক্ষণ হাত তুলেছি, এই জিনিসটা খাতা কলমে লিখেছি কারা কারা, তারা হাত উঠান তো। লিখছি কারা কারা? ও লিখছে অনেক কম না পার্সেন্টেজ, ভেরি নাইস। আচ্ছা, এই বিসিএস অফিসার হওয়ার জন্য কি কি করব সেটার প্ল্যানটা লিখছে একদম ডিটেলস, এটা কারা কারা হাত উঁচু করেন তো।
আপনারা কি মিশরের পিরামিডের নাম শুনছেন তো? আসবো এই জায়গায়। মিশরের পিরামিডের ওইখানে লেখা আছে যে পরের যে প্রজন্ম আসবে সেই প্রজন্ম আমাদের চেয়ে খুব দুর্বল হবে। মিশরের পিরামিডের ভিতরে একটা বক্সের মধ্যে একজন একটা ডায়েরি পেয়েছে, সেই ডায়েরির মধ্যে লেখা যে পরের প্রজন্ম যারা আসবে খুব দুর্বল হবে। তা পরের প্রজন্ম যারা আছে তারা কিন্তু দুর্বল হয় ব্যাপারটা মোটে এরকম নয়, বরং যেটা হয় 16কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 8। তাই একজন বলছে যে ভাই আমাকে যে হিসাবটা দিয়েছে সেইখানে হচ্ছে যে 8 টাকা, আরেকজন বলছে আমাকে 16কে 2 দিয়ে ভাগ করে ওই টাকা নিতে বলছে। 8 টাকা নেওয়া, 16কে 2 দিয়ে ভাগ করে 8 টাকা নেওয়া, সরাসরি 16 থেকে ভাগ দিয়ে 8, এমনিতে 8, একই কথা। ঠিক তেমনি করে পরের যে প্রজন্ম আসে তারা যে দুর্বল হয়, এইটা আসলে প্রত্যেক প্রজন্ম আজ থেকে 5000 বছর আগের থেকে মনে করতেছে তার পরের প্রজন্ম দুর্বল, তার পরের প্রজন্ম দুর্বল, তার পরের প্রজন্ম দুর্বল। এইটা মানুষের একটা প্রথম থেকে মানুষের মধ্যে একটা ধারণা যে আমার সন্তান দুর্বল হবে। এই ধারণাটা বংশ পরম্পরায় হচ্ছে আস্তে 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 আগে আসছে। কিন্তু আমরা যেটা গবেষণা করে দেখি সেটা হচ্ছে পরের প্রজন্ম দুর্বল হয় না, পরের প্রজন্ম আগের প্রজন্মের মতোই হয়। এবং সেইটা যে ঠিক, এইখানে যখন আমি হাত তুলতে বলেছি, আজ থেকে প্রায় 70-80 বছর আগের ঘটনা, হার্ভার্ড ইউনিভার্সিটিতে এরকম একটা প্রোগ্রামের মধ্যে হাত তুলতে বলছিল। তা হার্ভার্ড বিজনেস স্কুল তো অসাধারণ, সেইখানে হাত উঠাইতে বলছে যে তোমরা কারা কারা জীবনে সফল হইতে চাও? সবাই হাত তুলছে যে আমরা হইতে চাই। তারপরে বলছে যে ঠিক আছে, তোমরা কারা কারা জীবনের লক্ষ্য নির্ধারণ করছো? মোটামুটি সবাই বলছে লক্ষ্য আছে। কারা কারা লিখছো? লিখছে দেখা গেছে 8 থেকে 10%, ডিটেলস লিখেছো 3 থেকে 4%। তো এখানেও আমরা যে পার্সেন্টেজটা দেখছি, ডিটেলস লিখছে 3 থেকে 4%। এবং যখন কেউ একটা জিনিস হতে চায় সেটা যখন লিখে ফেলে, লিখলে লাভটাকে এটা অনেকে বুঝতে পারে না। আমিও চিন্তা করতাম যে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম অন হয়, এই জন্য বোধহয় লেখার লাভ আছে। এই 5-7 দিন আগে একটা আর্টিকেল পড়লাম, অবাক হয়ে গেছে। কি সেটা? একজন ধরা যাক যে কম্পিউটারে লিখতেছে, কম্পিউটারে যখন কেউ একটা পড়া লেখে বা যে কোনো জিনিস, তখন তার ব্রেইনে 7টা রাস্তা তৈরি হয়, 7টা জিনিসের সাথে ব্রেইনের নিউরনের কানেকশন তৈরি হয়। আর ওই জিনিসটাই কেউ যখন কলম আর খাতা নিয়ে হাত দিয়া লিখতে থাকে, তখন 100টার বেশি রাস্তা চালু হয়ে যায়। তার মানে আমি যখন একটা জিনিস কম্পিউটারে লিখছি তখন 7টা, অনলি 7, 7টা রাস্তা, 7টা কানেকশন ব্রেনের একটা নিউরনের সাথে অন্যদের হয়। আর ওইটা যখন আমি লিখে ফেললাম তখন 100টার বেশি রাস্তা চালু হয়ে যায়। যে কোনো শিক্ষার্থী যদি জীবনে সফল হইতে চায়, তার এক নাম্বার কাজ যেটা, সেটা কি 7টা কানেকশন হইলে ভালো হবে না 100টা কানেকশন? আমি যদি বলি যে একটা স্টুডেন্ট আছে তার 7 জন বন্ধু, আরেকজন স্টুডেন্ট আছে তার 100 জন, কে বেশি পাওয়ারফুল? কে? ফেসবুকের বন্ধু না, সত্যিকারে আছে। কে বেশি পাওয়ারফুল?
হ্যাঁ, 100। আমার বন্ধু এই যে প্রক্টর যে রয়েছে ফেরদৌস, সে বলতেছিল যে ডিপার্টমেন্ট 22টার মধ্যে 17টা হচ্ছে মেয়েরা হচ্ছে যে ফার্স্ট হয়েছে। আমি যখন পুরস্কার নিচ্ছিলাম আমি মনে করলাম যে এটা বোধহয় ফিমেল ইউনিভার্সিটি নাকি, মানে সব মেয়েরা নিচ্ছে। তা বললো যে না, ডিপার্টমেন্টের মধ্যে 22টার মধ্যে 17টা হচ্ছে মেয়েরা হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছে। মেয়েরা যে চ্যাম্পিয়ন হয়েছে ওদের বুদ্ধি কি খুব বেশি এরকম? এই কারণে ছেলেরা এখন বেশিরভাগ জনে, আজ থেকে 15-20 বছর আগে বইয়ের মধ্যে লেখা ছিল যে মেয়েদেরকে কোঠা দিতে হবে। বিশ্বাস করো, যেইভাবে দিন আগাচ্ছে ছেলেদেরকে কিছুদিন পর লিখতে হবে আমাদের কোঠা চাই। ভয়ঙ্কর। এবং আমি তো দেখছি মেয়েরা যতটা উৎসুক শ্রোতা হয়, যতটা অ্যাটেনশন দিয়ে শুনতে থাকে, ছেলেদের অ্যাটেনশন দেওয়ার ক্যাপাসিটি বেশিরভাগ জনেরই ধ্বংস, শেষ। আচ্ছা, অ্যাটেনশন বানানটা ইংরেজি প্রথম কি বর্ণ দিয়া, তারপরে বর্ণটা কি? ডাবল টি এর মধ্যে প্রথমটা টি না? ওকে, এই দুইটা বর্ণ খেয়াল রাখতে হবে, অ্যাট, এ এবং টি। মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগের মাথায় এখন আলফা ফ্রিকোয়েন্সি তৈরি হয়। আলফা মানেটা কি? মেয়েরা শান্ত শিষ্ট ধৈর্যশীল, ছেলেরা হচ্ছে, হ্যাঁ, দুনিয়ার আন্দোলন সফল করার জন্য আবু সাইদের মতো অসাধারণত্ব দরকার আছে, ওইটা ঠিক আছে, এবং ছেলেরা অসাধারণত্ব দেখিয়ে একটা জাতিকে মুক্ত করছে, ওকে ফাইন। কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ফাইটিং করলে কিন্তু হবে না। পড়াশোনার ক্ষেত্রে স্থিতিশীল ব্রেইন লাগবে, মানে ব্রেইনটাকে ঠান্ডা রাখতে হবে। ব্রেইনটাকে ঠান্ডা রাখার জন্য এক নাম্বার জিনিস যেটা দরকার আছে, এক নাম্বার, নাম্বার ওয়ান, সেটা হচ্ছে ব্রেইনটাকে হচ্ছে ঘুমাইতে দিতে হবে। যে ভাইয়া ব্রেইন কি ঘুমায় না? ব্রেইন আসলে ঘুমায় না। যখন আমরা ঘুমাই তখনও ব্রেইন জেগে থাকে। তবে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে, যখন আমরা ঘুমাই তখন ব্রেইন পরিষ্কার হয়। যে ভাই এটা কি বলেন? হ্যাঁ, সারাদিন ব্রেইন প্রচুর কাজ করে। সবচেয়ে বেশি কাজ হয় যখন আমরা চোখ খুলে রাখি, তখন প্রচুর কাজ করতে হয়। যত চোখ খুলে রাখবো তত বেশি কাজ করতে হয়, এবং ব্রেইন তখন প্রচুর পরিশ্রম করে। যখন চোখ বন্ধ করলাম 80% ব্রেইন রিল্যাক্স। যখন আস্তে আস্তে ঘুমাই গেলাম তখন ব্রেইনের যে সেলগুলো আছে ওরা 24 ঘন্টায় কাজ করে, কিন্তু কি কাজ করবে তখন? তখন তো কোনো কাজ নাই। তখন ওরা একজন আরেকজনের সাথে মিটিংয়ে বসে পড়লো যে আমরা এখন সারাদিন যে কাজগুলো হয়েছে, এই যে আবর্জনাগুলো তৈরি হয়েছে, এগুলো আস্তে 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 পরিষ্কার করব। এই যে আবর্জনা যে পরিষ্কার করার যে ব্যাপারটা আছে, এইটা রাতে যখন ঘুম ঠিকভাবে হবে তখন হবে। কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আছে, ওদের আবার ঘুমের সাথে ঘড়ির একটা সম্পর্ক আছে। ওরা ওই ঘড়িতে টিক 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 করে চলতেছে, ঠিক মাগরিব যখন হইল তারপর থেকে ওরা জানে যে আগামী দিনের জন্য আমাদেরকে রেডি হইতে হবে। এশা হয়ে গেল, আস্তে আস্তে অন্ধকার হচ্ছে। এরপরে ব্রেন কি করে? ব্রেইনের যে সেলগুলো আছে ওরা চিন্তা করে যে আমরা ঘুমাবো, মানে ঘুমাবো মানে যেই লোকের শরীরে সে আছে এই লোকটা ঘুমাবে। চোখ বন্ধ না করলে তো সে তার পরিষ্কার করার যে কার্যক্রম সেটা শুরু করতে পারতেছে না। সে অপেক্ষা করতেছে 9টা, 9:30, 10টা, ঘুমায় গেল, লাইট অফ হয়ে গেল, বাস ওরা সব অ্যাক্টিভ হয়ে গেল। ব্রেনের প্রত্যেকটা সেল মিটিং টিটিং করলো, কোন কোন জায়গায় কার কার ডিস্টার্ব আছে সবগুলো জিনিস পরিষ্কার করো। গোটাল ব্রেন যখন পরিষ্কার হয়ে গেল, সকালবেলা আর্লি মর্নিং যখন সে ঘুম থেকে উঠলো, তখন পরিষ্কার ব্রেন, পরিষ্কার কাপড় চোপড় পরলে মনটা খুব চাঙ্গা লাগে না? ঈদের দিন, শুক্রবারের নামাজের দিন, পরীক্ষার দিন পরিষ্কার কাপড় চোপড় পরে আতর পারফিউম মেখে যখন যাই, মনটা চাঙ্গা হয়ে যায় না? রাতের বেলা যদি ব্রেন পরিষ্কার হয়ে যায়, সকালে যখন ঘুম থেকে উঠবো, ঘুম থেকে উঠার পরে ব্রেন পরিষ্কার, মানে ব্রেন নতুন চকচকে কাপড় পরে একদম ঝকঝকা, তারপরে সে যখন কাজ শুরু করবে অসাধারণ কাজ হবে।